সকলকে শুভ সকাল জানাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন আমাদের ঈশানবাবু ঘুমাইতেছে। ঈশানবাবুর আবার একটা সমস্যা হয়ে গেছে, কালকে রাত্রে হঠাৎ করে জ্বর উঠছে, জ্বর ঠান্ডা দেখা দিতেছে। মানে একজনের পর একজনের সমস্যা আছে। আমাদের সারার এই পরীক্ষার আগে জ্বর ছিল, তারপর চলে গেছে, এখন মোটামুটি সারা ভালো আছে। কিন্তু সারার একটা সমস্যা হয়েছে কি, হালকা কাশ তো আছেই, আর এই যে মুখের মধ্যে র্যাশ উঠছিল, ওর আবার জ্বর উঠছে, যে গলার মধ্যে দেখা যায় র্যাশ উঠে, সেই র্যাশটা আবার ওই যে মরে গেছে এখন। এখন এই যে র্যাশের যে চামড়া ওঠে না, ওই চামড়া উঠে গেছে গলার মধ্যে আর হলো মুখের মধ্যে বিভিন্ন জায়গায় চোখ চোখ হয়ে গেছে। এটা চর্মরোগ বিশেষজ্ঞ দেখাইতে হবে মনে হইতেছে। এটা ওর সবসময় হয়। ছোটোবেলায় দেখছি যত জ্বর আসলেই র্যাশ উঠতো। তো এখন আমাদের, হ্যাঁ ওটা ব্যাপার না, যাবো গা।
সকাল থেকে হঠাৎ করে কাশা শুরু করলো,
এখন সারা স্কুলের জন্য রেডি হয়েছে, সারা আজকে একা একাই রেডি হয়েছে। দেখি তো সারা, এই যে সারা স্কুলে যাবে এখন। আর দেখি
কিন্তু এরা বাবা লাগাই দিচ্ছে।
আর সবাই ঘুমাইতেছে, ওই যে আমাদের রুগী ঘুমাইতেছে। সুমিত্রা এই রুমে একা থাকে, ঠিক আছে, এই রুমে একা থাকে, ওর বাথরুমটাও কেউ ইউজ করে না, ওর থালা বাটি সবই আলাদা। তো মাঝে মাঝে আমাদের সাথে একটু আড্ডা আড্ডা মারে, এটাই একটুই। কিন্তু আমরা যতটা জিজ্ঞেসছিলাম টিবি হাসপাতালে আমাদেরকে যে সতর্কতা করছে ওরা বলছে যে কাশি এবং হাসি থেকে দূরে থাকতে হবে এবং ওর ব্যবহৃত জিনিস যেন আমরা ব্যবহার না করি, এইটুকুই দিছে, তেমন একটাই দেয় নাই। তো ওরা বলে যে আমরা তো টিবি রোগের চিকিৎসা করি, তো আমাদের যদি ওরকম অত ছোঁয়াছুঁয়ি হইলে তো আমাদেরও হইতো, ওরকম না ঠিক, কিন্তু ছোঁয়াছুঁয়ি বলতে হাসি কাশি এবং ব্যবহার করা জিনিস, মুখের জিনিস খাওয়া একবারেই নিষিদ্ধ।
ব্যাগ গুছালাইছি,
তো আমরা ওইটুকুই সতর্ক থাকি মোটামুটি যতটুকু করা সম্ভব।
ব্যাগ গুছালাইছি, ব্যাগ গুছানো শেষ।
যে সারা ব্যাগ গোছানো শেষ। এদিকে আবার শাশুড়ি মা সকাল থেকে খুটুস খুটুস খাটুস খুটুস করতেই আছে, টুকটাক টুকটাক বাইরে বাইরে করতেছে সকাল থেকেই। কি কি রান্না করতেছে একটু আমরা একটু দেখে যাই। এটা কি গুড়া মাছ, চেলা মাছ আনছিলাম, এটা হলো ইলিশ মাছের মাথা কাটা কুটে।
হুম। ইলিশ মাছের মাথা।
তারপরে এটা কি লাউ,
হ্যাঁ।
এটা হলো লাউ, এটা হলো মুসুরির ডাল, ওইখানে ডিম সিদ্ধ আর আলু সিদ্ধ। সকালের খামু কি, আর পোলা বানিয়ে নিয়ে গেলে ভিন্ডি ভাজি, তাই তো?
হ্যাঁ।
এটাই কি, এটা ঈশানের লুডুস। ওরে বাবা, এটা গরম। এটা হলো জাউ ভাত না,
হ্যাঁ।
জাউ ভাত বলে। আজকে সকালবেলা মানে এই খাবারটাই। তারপরে পালং শাক আছে দেখা যায় আবার,
পালং শাক দিয়ে দিয়েছে তোমার।
ছোট মানুষ খাবার খারাপ না, দুপুরের খাবার এটা, সকালের খাবার যাও ভাত। ওখানে চলে যেতে হবে সারা স্কুলে দিয়া।
বাবা উঠে বসছে।
আজকে বাজার কিছু লাগবে না?
বাবা, বাবা উঠে বসছে।
বাজার লবণ লাগবো, হলুদ মরিচ।
লবণ হলুদ মরিচ, আচ্ছা শেষ হয়ে গেছে প্রায়।
হ্যাঁ, শেষ হয়ে গেছে,
হলুদের অবস্থা বেশি ভালো না।
শেষ হয়ে গেছে গা হলুদ।
হ্যাঁ 200 গ্রাম করে আনলেই হয়ে যাবে।
বাবা, বাবা, তোমার সামনে দিয়ে গেল দেখবে না।
হ্যাঁ বাবা বলো। দেখি নাই আমি তো সবারই দেখি না, তো ভূতের মতো যায়। লবণ আনতে হবে, লবণ শেষের দিকে।
গেল কেনা
শ্রীকৃষ্ণ, শ্রীকৃষ্ণ, ও ভগবান
ইয়ে গেল বাবা।
বিদেশ পরে।
শ্রীকৃষ্ণ। তোমার মামার নাম নিলেই তোমার কৃষ্ণর নাম নেওয়া হয়ে যায়, ঠিক আছে? তোমার মামারে মামা না গায়ে খালি কৃষ্ণ কয়ে ডাকবা, তাই ভালো লাগে। খালি কৃষ্ণ কইবে, তাহলে ভগবানের নাম নিয়ে আসবো।
মামা কি ভগবান,
কৃষ্ণ মামা, কৃষ্ণ মামা ছাড়া ভগবান কৃষ্ণ মামা।
ভগবান কি ভগবান গেল কি না কৃষ্ণ কৃষ্ণ বলে দিছে।
হ্যাঁ যাই হোক, আমরা এখন সারাকে দিয়ে দেখি হালকা পাতলা একটু বাজার করবো। ওই যে ওইগুলা হলুদ মরিচ লবণ, তারপরে তেলও আনা দরকার, তেল শেষের দিকে দেখলাম। তো দেখি বাজার টাজার করে তারপরে বাসায় আসবো। কৃষ্ণ নাও যায় বাজার করে নিয়ে গিয়ে। আজকে আমিও গেছে গা, দেরি হয়েছে দেখে আমাদের। অমির আবার একটু তাড়াহুড়া আছিল, অমির বাপে আজকে অফিসে যাবে ওখান থেকে, যার কারণে তাড়াতাড়ি চলে গেছে। অসুবিধা নেই, আমরা তো যাইতে পারবো।
এই যে আমরা একটা মাঠে আসছি, এখানে খেলা হইতেছে, ফুটবল খেলা। তবে এই ফুটবল খেলাটা খুবই ভালো, সকালবেলা ব্যায়াম করা লাগে না। আগে আমরাও খেলছি, আমরা তো অনেক সকালে উঠে খেলছি, ভোর 5টার সময় যেতাম মাঠ। তো মাঠটা সুন্দর। এই যে একটু বল খেলা দেখলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে, এখন আবার এই যে রাস্তায় চলে আসছি একটু হাঁটুমো। এই পাশের এই পরিসংখ্যানের সাইডের রাস্তাটা একটু নিরিবিলি আছে, গাড়ির সংখ্যা কম আছে একটু। আমাদের এই এলাকায় যারা থাকে, তালতলা এই এলাকায়, আগারগাঁ তালতলা, তারা এই জায়গায় হাঁটে সকালবেলায়। এটাই হাঁটার জায়গা। কিন্তু হাঁটার জায়গা ঢাকা শহরে সব জায়গায় আছে মোটামুটি কম বেশি। রাস্তা ছাড়া কোনো উপায় নেই, আমাদের তো মাঠ নেই, খুব কমই আছে মাঠ। এই যে পরিসংখ্যান ভবন, এই রাস্তাটা মানুষ হাঁটে কম, রাস্তাটা একটু নোংরা। প্রথম প্রথম যখন হয়েছে তখন খুব পরিষ্কার আছে একবারে, আস্তে আস্তে নোংরা হইতে হইতে অবস্থা খারাপ। মাঝে মাঝে পরিষ্কার করে আর কি। এই জায়গায় হাঁটতে ভালো লাগে, গাছ টাছ আছে তো, ছায়াও আছে। তবে 8টা 9টার রোদটা শরীরে লাগানো ভালো, ছায়ায় না হাঁটে গরম লাগে তো, তাই মাঝে মাঝে ছায়া যেতে ভালো লাগে।
তো আমরা একটু হাইটা নেই, আমার সাথে কৃষ্ণ হয়েছে, তারপরে কিছু হালকা পাতলা বাজার করবো। দেখি আজকে বাইরেও খাইতে পারি হোটেলে, খিদা লাগলে নাস্তা খেয়ে যেতে পারি বাইরে, ঠিক নাই ওটা।
হ্যাঁ, এটা
যদি ভাল লাগে খামু, নাহলে খামু না। আমি বাইরে বেশি খাই না, কৃষ্ণর বাইরে খাওয়ার অভ্যাস নেই, আমার বাইরে খাওয়ার অভ্যাস নেই। আমি ঢাকায় থাকলে কি আমি বাইরে খাই না।
এই তো হাঁটা শেষ করে আমরা চলে আসছি একটা হোটেলে। এখানে আমরা একটু নাস্তা করব, আমি আর কৃষ্ণ। কোনো সময় খাই না, অনেকদিন পর পর হয়তো খাওয়া পরে আর কি। এই যে রুমালি রুটি আর হলো ভাজি আর ডাল ভাজি আর কি, যেটাকে বলে মিক্স করে বেচে ডাল ভাজি।
এই হোটেলটির নাম হলো ক্যাফে আল রবিন। আমাদের এলাকায় নতুন হয়েছে, বেশি দিন হয় না হোটেলটি, তবে খাবারের মান মোটামুটি খারাপ না, ভালোই।
যাই হোক, তো এই যে নাস্তা আমাদের রেডি মোটামুটি, এখন খাওয়া শুরু করবো আর কি। কৃষ্ণ একটা রুটি রে বললাম একটু মেইলা দেখাও সুন্দর করে। এই যে রুমালি রুটি, আমার কাছে এই রুটিটা খুবই স্বাদ লাগে, মাঝে মাঝে খাই বাসায় নিয়ে, তো ভালোই, খারাপ না খাইতে। তো আমার কৃষ্ণরে নিয়ে খাইলাম, কৃষ্ণর নাকি ভালোই লাগছে করলো, ঠিক আছে। তো এই হোটেলে আমাদের এই এলাকার মধ্যে ভালো হোটেল নাই, এটাই ভালো মোটামুটি। তবে খাবার স্বাদ আছে, ওদের খাবার স্বাদ আছে, তবে সব খাবার স্বাদ না। যেমন এই যে এই নাস্তাটা ভালো লাগে, তারপরে মুগলাই পরোটা খারাপ না, পুরিটাও ভালোই সন্ধ্যার সময় বিক্রি করে, আবার সিঙ্গারা সমোসা এগুলা। কিন্তু আপনার ওই যে বিরিয়ানি, তারপরে একবার বিরিয়ানি নিয়েছিলাম, একদম বিশ্রী বাজে, ভালো হয় না। খিচুড়ি মিচুড়ি খুব একটা স্বাদ হয় না। তো এই নাস্তা টাস্তার স্বাদ। যাই হোক, এই নাস্তা করে তারপরে ওই যে হলুদ মরিচ কিনবো, হলুদ মরিচ কিনে তারপরে বাসায় চলে যাব। আমাদের হলুদ মরিচ শেষ হয়ে গেছে বাসার। তবে হলুদ মরিচটা আমি আগে ওই রাঁধুনি কিনতাম, তারপরে আবার মাঝে মাঝে নিজেরাও ভাঙায় নিতাম, ভালোই হইতো। কিন্তু ইদানিং একটা নতুন জায়গা পাইছি যেখানে আপনার ওই ওরা নিজেরাই ভাঙায়, মানে নিজেদের মেশিন আছে প্লাস সাথে দোকান। তো ওইখান থেকে এখন আমি রেগুলারই নিই। ওটার কি ঝালও ভালো এবং কালারটাও সুন্দর, হলুদের কালারটাও সুন্দর হয়, তরকারি সুন্দর দেখা যায় দেখতে এবং খাইতেও ভালো স্বাদ আছে। তো ওইখানে মানে বলে এর আগের মাসে নিয়েছিলাম ওইখান থেকে। তো চিন্তা করলাম যে তাহলে ওইখান থেকে নিয়ে জিজ্ঞেস করছিলাম কেমন, আমার শাশুড়ি মানে জিজ্ঞেস করছিলাম, বুড়ো জিজ্ঞেস করছিলাম, দুজনেই বলছে যে ভালো, ওইটাই যথেষ্ট, আর দরকার নেই, এর চেয়ে ভালো দরকার হয় না। তো ওইটাই আর কি। তো নাস্তা খাওয়া মোটামুটি শেষ, এখন আমরা ওই দিকে যাব, যে 100 গ্রাম বা 200 গ্রামে, আমার 200 100 গ্রামে যায় না মাস, 200 গ্রামের আবার বেশি হয়ে যায় আর কি। মাসে 150 গ্রাম নিলে মানে ঠিক হয়, দিয়ে 100 বা 150 গ্রাম নিব এরকমই, নিয়ে তারপর চলে যাব। তো এই তো বেরিয়ে গেলাম খাওয়া দাওয়া কইরা, এখন ওই দোকানটায় যাব। এটা হলো আমাদের ওই যে তালতলা একটা বউবাজার আছে, ওই বউবাজারের সাথেই দোকানটা। এখানে আরও একটা কিছু, আরও অনেক জিনিস পাওয়া যায়, মানে সবই পাওয়া যায় মোটামুটি, মুদির দোকানে সবই পাওয়া যায়। তবে ওই যে চালের গুঁড়া, মানে আতপ চাউলের গুঁড়া যেটাতে পিঠা বানায়, ওইটাও পাওয়া যায়। তো অনেক দিন ধরে এই নিমু নিমু করে নেওয়া হয় না, আমাদের নেওয়ার ইচ্ছা আছে, মানে পিঠা তো শীতের দিন যেহেতু আছে, এখন তো পিঠা মাঝে মাঝে খাইতে ভালো লাগবো। অল্প অল্প, আমি পিঠা খুব খাই না, 1 পিস 2 পিসের বেশি খাই না। তারপরেও থাকলে মানে খাওয়া হইব আর কি, আর যদি না থাকে তাহলে তার খাওয়া হইব না। তো দেখবো আজকে যদি পাই তাহলে নিয়ে যাব। এই সামনেই দোকানটা, মোটামুটি তালতলার অলি গলি এখন আমার মোটামুটি আয়ত্তের মধ্যে এসছে। প্রথম প্রথম যখন আসছিলাম না তখন একদমই চিনতাম না। আমি তালতলাতে কত বছর, 10 বছরের বেশি হয়ে গেছে, 10-12 বছর হয়ে গেছে। আর আমি এর আগে ছিলাম হলো তেজকুনিপাড়া, তেজকুনিপাড়া মানে তেজগাঁ এলাকা। ওই এলাকার অলি গলি সব চিনা আমার, কারণ ওইখানে জন্ম থেকে ওইখানে একবার আমার জন্ম হয়েছিল মিরপুরে, কিন্তু থাকছি ছোটোবেলায় ওখানে। যাই হোক,
এই যে চলে আসছি আমার সেই দোকানে, এখান থেকে হলুদ মরিচ কিনে বাসায় চলে আসলাম। এই যে হলুদ মরিচ আর হলো একটা ফুলকপি কিনছি, তারপরে চালের গুঁড়া কিনছি, আতপ চালের গুঁড়া আর কি এটা। আর কিনলাম হলো আমার শাশুড়ির জন্য সুপারি। এই তো আজকের বাজার। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। সবার জন্য শুভকামনা রইল। সবাই আমাদের জন্য আশীর্বাদ করবেন, আমরা যেন সুস্থ সবল থাকতে পারি। আপনারাও যেন ভালো থাকেন সে আশীর্বাদ করি। Tata, bye bye.